আজকে পেলাম দুহাত ভরে।
কিন্তু আমার 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে তোমাদের ভালোবাসা ও সাপোর্টে। তো তার জন্য আমাদের বাড়ি একটা ছোট্টখাটো কেক আনা হয়েছে।
আমি তো ভাবতেই পারিনি যে আমাকে খুশি করার জন্য এত কিছু নিয়ে আমি কিন্তু খুব খুশি হয়েছিলাম।
আসবে।
আর চলো আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই যে কে আমার কি হয়। আজকে আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো।
এইটা আমার ভাই, এইটা হচ্ছে আমার আর একটা ভাই, হ্যাঁ,
আর এইটা হচ্ছে আমার মামি।
এই যে এটা আমার মা, এইটা আমার একটা দিদা, দিদা তো তুমি, হ্যাঁ দিদা, এই যে আমার বুনু, আর এই যে আমার দিদা, এইটা আমার আর একটা ভাই।
এইটা আমার কে হয় তোমরা কমেন্টসে বলো তো।
আর
আজকে কিন্তু এই সব কিছুই কিন্তু আয়োজন ও করেছে আমাকে খুশি করার জন্য।
আর
আজকে এই সব কিছু সম্ভব হয়েছে বন্ধুরা তোমাদের জন্য।
কারণ
তোমরা এইভাবে সাপোর্ট না করলে হয়তো কোনোদিনই এই দিনটা সম্ভব হতো না।
তো তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। আর এইভাবে সবসময় আমার পাশে থাকো, যাতে আমি অনেক দূর এগোতে পারি তোমাদের ভালোবাসার জন্য। তো সবটাই তোমাদের জন্য, কিন্তু আজকে আমার এই সব কিছুই তোমাদের জন্যই হয়েছে, তার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ।
আমার কিন্তু প্রথম থেকেই ইচ্ছা ছিল যে আমি যেই দিনই আমার 1 লাখ সাবস্ক্রাইবার হবে, আমি যেই দিনই কেক কাটবো আমার দিদার হাত ধরেই কাটবো।
কারণ আমরা
তো সবসময়ই কেক কাটি, এই মানুষগুলো কিন্তু কোনো সময় কেক কাটে না। তো সবারই উচিত যে তাদেরকেও খুশি করার। আজকে আমার এই 1 লাখ সাবস্ক্রাইবার পিছনে যাদের অবদান সব থেকে বেশি হলো আমার দিদা, আমার মা আর আমার প্রিয় মানুষ।
কারণ
এরা আমাকে সবসময় মনের জোর, যতবারই মনের দিক থেকে ভেঙে পড়েছি এরা সবসময় আমাকে মনে সাহস, খারাপ সময়েও আমার সবসময় পাশে থেকেছে।
দিয়েছে, দিয়েছে।
তোমরা যদি শুনতে চাও যে আমার জীবনে কী কী ঝড় উঠেছিল এই 1 লাখ সাবস্ক্রাইবারে আসতে গিয়ে, তাহলে তোমরা কমেন্ট করে আমাকে জানাও, আমি তাহলে এই নিয়ে একটা ভিডিও বানাবো। আশা করি তোমাদের অনেক হেল্প হবে। আমার এই 1 লাখ সাবস্ক্রাইবারে আসতে গিয়ে বন্ধুরা আমাকে অনেক ঝড় পেরোতে হয়েছে। আজ আমি খুব খুব খুশি, কারণ যারা আমার খারাপ চেয়েছিল তাদেরকে কিন্তু আমি পিছনে ফেলে আমি কিন্তু আমার লক্ষ্যে পৌঁছেই গেছি।
আমি বলবো
কারো কথায় কান না দিয়ে তোমরা যারা ভিডিও করছো তারাও ভিডিও করতে থাকো, সফলতা একদিন পাবে। যারা আমার মতো গ্রামে থেকে ভিডিও করো তারা ভালো করেই জানো যে গ্রামে থেকে ভিডিও করতে গেলে কত কিছুই না ফেস করতে হয়। আজকে জানো তো আমার দিদা যদি না থাকতো না, আমি এই জায়গাটায় কোনোদিনই দাঁড়াতে পারতাম না। কারণ আমার দিদা জন্যই আমি আজকে এই জায়গাটায় আসতে পেরেছি, কারণ ওই মানুষটা আমাকে সবসময় মনে জোর দিয়েছে। ওই মানুষটা আমি ভিডিও করতে চাইতাম না, তাও বলতো যা যা ওঠ ভিডিও কর। তো আমার দিদার একটা অনেক বড় স্বপ্ন, আর তোমাদের আশীর্বাদ থাকলে আমি যেন আমার দিদার স্বপ্নগুলো সব আস্তে আস্তে পূরণ করতে পারি। আর আমার প্রিয় মানুষ, সেও কিন্তু আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। আজ আমি এই ভিডিও বানাই, আজকে চ্যানেলে যত কিছু দেখা শোনা, কোনো প্রবলেম আসলে সব কিছুই কিন্তু ওই ঠিক করে। তো ওর সাপোর্টের জন্যই কিন্তু আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি, কারণ মানসিকভাবে আমাকে অনেকবারই ভেঙে ফেলার চেষ্টা করেছে, কিন্তু ও সবসময় আমাকে মনের জোর দিয়েছে যে তুমি পারবে, তুমি চাইলেই পারবে। মনে একটা জেদ এনেছে আমার।
ও আছে বলেই হয়তো আমি আজকে এই জায়গাটায়, ও আর আমার দিদার জন্যই আমি এই জায়গাটায় আছি আজকে।
সবকিছুই কিন্তু তোমাদের জন্যই হলো, এই খুশির মুহূর্তটা সবকিছুই তোমাদের জন্যই আজকে করতে পারলাম। তোমরা পাশে না থাকলে সত্যি এই দিনটা কোনোদিনই আসতো না আমার জীবনে। তো তোমরা এইভাবে সবসময় পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আবারও বলছি thank you so much. তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু, আর চ্যানেলটা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.
like করে দিবা।
না, ব্যথা নেই।
এবার।